ভারতীয় রেলের আইনে বেআইনিভাবে লাইন পারাপার দণ্ডনীয় অপরাধ, সেটা বলবৎ করতে এবার সক্রিয় ভূমিকা নিল নলহাটি রেল পুলিশ। শনিবার বিকেলে নলহাটিতে থাকা ভারত সরকারের রেল মন্ত্রকের অধীনস্থ সশস্ত্র পুলিশ বাহিনী জনস্বার্থে রেল বিষয়ে সচেতনতার জন্য এলাকার মানুষকে একটি কর্মসূচির মাধ্যমে সচেতন করার বার্তা দেন। ভারত সরকারের রেল মন্ত্রকের অধীনস্থ সশস্ত্র পুলিশ বাহিনীর নলহাটি অফিসার ইনচার্জ সকল দেবকুমার জানান, নলহাটি সহ পার্শ্ববর্তী রেলে ট্রেন যাওয়ার সময় রেল ফাটক বন্ধ অবস্থায় ফাটকের ভিতর দিয়ে মোটরসাইকেল সহ যাত্রীরা বেআইনিভাবে ঝুঁকিপূর্ণ পারাপার হন, যার ফলে প্রাণহানির মতো ঘটে ভয়ানক দুর্ঘটনা। এছাড়াও তিনি জানিয়েছেন, এই সচেতনতার পর বেআইনিভাবে রেল পারাপার করলে ভারতীয় রেল পুলিশ রেলের দণ্ডবিধি অনুযায়ী কড়া পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসে নলহাটি রেল পুলিশ আধিকারিক সকল দেবকুমার এ ব্যাপারে জানালেন বিস্তারিত।
कानून जो है सजा देने के लिए इसलिए बनाया गया है कि आप फिर से गलती ना करें, लेकिन ये मकसद नहीं है कि हाँ मतलब जो है हम लोग केस करके पब्लिक को खूब परेशान करें। परेशान करने के लिए लॉ कानून नहीं बनाया गया है। आपको कि डिसिप्लिन ना तोड़े, समाज में भी घर में भी डिसिप्लिन होना चाहिए। जैसे घर का गार्जियन होता है, चार बेटा रहता है तो उसके पिताजी उसको समझाते रहता है क्या गलत है क्या सही है। उसी प्रकार जो है।